তো আজকে আমি যে টিপসটি আপনাদেরকে দেখাবো, এই টিপস দুইটা যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনার ফোন আর গরম হবে না। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে দেখিনি কিভাবে আমরা এই সেটিংস দুটো ঠিক করব। তো চলুন দেখি। তো প্রথমে আপনারা কি করবেন, চলে আসবেন আপনার ফোনের যেই সেটিংস অপশনটি রয়েছে সেখানে চলে আসবেন। আসার পরে কি করবেন, আপনারা এখানে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যদি একটু সার্চ করে দিই, তো এখানে এসে আপনারা লিখবেন ওয়াইফাই। তো ওয়াইফাই লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিং রয়েছে আর ব্লুটুথ স্ক্যানিং। তো এটা আপনারা যখন এটা এখানে অন করা থাকে, এর ফলে কি হয়, আপনারা যখন ওয়াইফাই চালু করে রাখেন তখন কিন্তু এটা অটোমেটিক স্ক্যানিং নিয়ে নেয় বা করতে থাকে। ব্লুটুথ স্ক্যানিং এটাও কিন্তু অটোমেটিক আপনার ফোনে কিন্তু চলতে থাকে বা স্ক্যানিং করতে থাকে। এর ফলে আপনার ফোন কিন্তু গরম হয়ে যায়। তো এইটা আপনারা যদি অফ করে দেন, আপনার ফোন দেখবেন আর গরম হবে না, ফোনটি ভালো থাকবে, ফোনের ব্যাটারি ভালো থাকবে। তো আপনারা কি করবেন, এটা জাস্ট আপনারা অফ করে দিবেন, এই দুইটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। তো এরপরে আমি দেখাবো দ্বিতীয় যেই টিপসটি রয়েছে, এই টিপসটি আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার ফোন আর গরম হবে না বা ব্যাটারিটা গরম হবে না, ভালো থাকবে। তো চলুন আমরা দ্বিতীয় টিপসটি একটু দেখে নিই। তো এটা করার জন্য আপনারা কি করবেন, আবার আপনারা সেটিংসে চলে আসবেন। আসার পরে অ্যাবাউট ফোন লিখে এখানে কি করবেন, সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন রয়েছে। তো এখানে আপনারা কি করবেন, সার্চ করবেন। তো এখানে আসার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন version dash band and kernel. তো এটা আপনার ফোনের, আপনার যে ফোন অনুযায়ী সেই ভার্সনটি আপনার এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে জাস্ট এই ভার্সনের উপর একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে বিল্ড নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে 7বার এখানে প্রেস করতে হবে। তো এখানে 7বার আপনারা কি করবেন, ট্যাপ করে দিবেন। তো 7বার ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখবেন আপনার ডেভেলপার মোড কিন্তু অন হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনারা ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পরে এবার আপনাকে এখানে আবার সার্চ করতে হবে। তো সার্চ অপশানে আসার পরে কি করবেন, আপনারা এখানে লিখবেন ডেভেলপার, DVLOPER। তো ডেভেলপার এখানে অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এবারটা আপনাকে ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে এবার আপনাকে এখানে যে কাজটি করতে হবে, তো এখানে আসার পরে আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশন কিন্তু এখানে অন হয়েছে। তো এবার আপনারা কি করবেন, এখানে আবার সার্চে গিয়ে আপনারা কি করবেন, সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড, BACKGROUND, background লিখে কি করবেন, এখানে আপনারা সার্চ করবেন।
তো এখানে আসার পরে আপনাকে খুঁজে নিতে হবে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এক একজনের ফোনে এক একটাভাবে থাকতে পারে, আপনার নিচে বা উপরে থাকতে পারে। এখানে এসে আমরা কি করব, এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে একটি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তো তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, তো এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। তো এটা হলে আপনার, এটা যখন আপনারা টিকমার্ক করে দিবেন তাহলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন বক্স, এই বক্সে যখন আপনারা এটা ক্লিক করে দিবেন তাহলে কিন্তু আপনার যেই ব্যাকগ্রাউন্ডে যে প্রসেসিংগুলো থাকে সেগুলো কিন্তু আপনার এখানে যে আপনার ব্যাটারি রয়েছে ফোনের তার উপরে প্রভাব ফেলবে না, বা আপনার ফোনের র্যামের উপরেও কিন্তু প্রভাব ফেলবে না। এর ফলে কী হবে, আপনার ফোনটি গরম কম হবে এবং ফোনটি ভালো থাকবে। তো এটা আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এইটা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, আমি এটাতে একটি ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনারা ক্লিক করে একটু চেক করে দেখবেন যে এটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। তো এবার আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনার পরবর্তী আপনি ফোন চালাবেন, ফোন চালানোর পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটি একদম স্মুথ চলছে, আপনার ফোনটি কিন্তু আর গরম হবে না। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই এটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।